আচ্ছা, কি কি আছে আজকে আপনার কাছে?
আমার এক কচুটা আগে দেখেন, কচুটা দেখে নেন।
কচু তো খুব সুন্দর কচু, বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কচুটা আগে দেখেন।
আচ্ছা, কচুর কত কেজি যাচ্ছে আজকে?
কচু আজকে সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
সত্তর। যাক, দামও কম হয়েছে, জিনিসও খুব ভালো, সেই রকম কচু।
হ্যাঁ, ভালো হয়েছে, আপনি তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো কচু।
আচ্ছা, ওই পটলটা বিক্রি হবে কুড়ি টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, পটল কুড়ি টাকা। মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো তিরিশ চলে, বেশি কম আর কি হবে আর কি।
হতে পারে। আচ্ছা, বেগুন আছে, বেগুন কত?
বেগুনটা একেবারে পুরোপুরি আশি টাকা, একেবারে আশি টাকা।
আশি টাকা। সবচেয়ে দাম বেশি বেগুনই নাকি?
বর্তমান বেগুন নেই তো, তাই যে বেগুনের দাম হচ্ছে, বুঝেছেন?
বেগুনের দাম বেশি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বাজারের আজকে?
বাজার তরকারি বাজার একটু বেশি,
বেশি? কলা কত করে?
কলা পঞ্চাশ চল্লিশ,
ওরে আল্লাহ, কলা পঞ্চাশ টাকা কেজি। পুঁই শাক
দশ টাকা আটি, বেগুন ষাট,
দশ টাকা। বেগুন? তো বেগুন সব এক সাইজ। কি বেগুনে? ইরি বেগুন। কত করে বেচছেন?
ষাট টাকা, মিষ্টি কুমড়ো তিরিশ,
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। উইস্তে?
আশি টাকা কেজি, পটল কুড়ি টাকা,
আরে আল্লাহ, উইস্তে আশি। পটলের দামটা ঠিকই আছে। মরিচ
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা কেজি।
আর ষাট টাকা পোয়া বেশি,
কি কাজ, মরিচের দাম প্রচন্ড বেশি।
বাজার বেশি।
ভাই, রসুন কত করে আজকে?
রসুন দুইশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ।
জি ভাই।
আচ্ছা, আদা
আদা তিনশো পঞ্চাশ টাকা কেজি,
তিনশো পঞ্চাশ। শুকনো ঝাল
শুকনো ঝাল সাড়ে চারশো টাকা কেজি,
সাড়ে চারশো টাকা কেজি। পেঁয়াজ আছে, পেঁয়াজ কত?
পেঁয়াজ আছে নব্বই টাকা কেজি,
নব্বই টাকা। টমেটো আছে, টমেটো একশো বিশ। কচু বেচেন কত?
কচু সত্তর টাকা কেজি ভাই।
সত্তর টাকা কেজি আছে কচু। আচ্ছা, আলুর কি দাম যাচ্ছে?
আলু ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমড়া কত করে যাচ্ছে আজকে?
আমরা ষাট টাকা বেশি,
ষাট টাকা। তারপরে পটল আছে, পটল পটল বিশ টাকা। কচু
কচু আশি,
কাঁচামরিচ ষাট টাকা পোয়া।
ষাট টাকা,
আরে বাবা, কাঁচামরিচই তো প্রচুর দাম। তারপরে আপনার মিষ্টি কুমড়ো, আলু, আলু
আলু ষাট টাকা।
ষাট টাকা কেজি। পুঁইশাক কত করে যাচ্ছে?
কি হয়েছে রে? ওর কি হয়েছে?
পনেরো। আর আপনার এই ডাটা
ওর কি হয়েছে?
বিশ টাকা। বুঝতে
ও তো ও তুলা তুলি তো পারে,
বুঝতে আশি টাকা। আচ্ছা
ওর কবি ঝাড়ু দিতে।
চাচা, আম কত করে যাচ্ছে? ষাট টাকা। কি আম? কি আম চাচা?
তো তো তো
রূপালি আম। আচ্ছা, আমড়া যাচ্ছে কত?
বের করে না, তুমি বের
চল্লিশ। ভেন্ডি? ভেন্ডি কত?
নিলে আশি টাকা করে
তিরিশ টাকা। আবকর ভাই, বেগুন কত করে আজকে?
বেগুন হবে না ভাই, আশি টাকা কেজি।
আশি টাকা। কচু?
কচু আশি টাকা কেজি।
কচু আশি টাকা। কাঁচামরিচের কি দাম যাচ্ছে?
কাঁচামরিচ ভাই ষাট টাকা পোয়া বেশি।
ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ নব্বই টাকা। তারপরে আছে আলু, আলু কত? আলু ষাট টাকা। আছে।